গাড়ি চালাতে পারবে কিনা, সঠিকভাবে নিরাপত্তার সাথে জীবন চালাতে পারবে কিনা, পরিবার চালাতে পারবে কিনা, এটা নিয়ে ভয়ে আছো যারা, তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, বাংলার মুসলমান মনে রাখবে, আল্লাহর কোরআন যদি সংসদ পর্যন্ত চলে যায়, ওয়াল্লাহে মাওলার কসম করে বলি, কোন বাপের বেটার সাহস নাই এদেশের কোন মানুষের কাছে 1 টাকা চাঁদা নিতে পারে। চিল্লায় বলো ঠিক কিনা? আমার বন্ধুগণ, রিক্সা চালক মাথার ঘাম পায়ে ফেলে লক্ষ লক্ষ টাকা খরচ করে সন্তানকে লেখাপড়া করাইছে। এই সন্তান চাকরির জন্য যায়, কিছু ডাকাইতের বাচ্চা চেয়ারগুলোতে বসা থাকে, ওই ডাকাইতেরা 10 লক্ষ টাকার জন্য তাকে চাকরি দেয় না। টাকা লাগবে 10 লাখ, আছে না নাই? মনে রাখো মুসলমান, জেনে রাখো নড়াইলের মুসলমান, বাংলার সংসদে যদি আল্লাহর কোরআন চলে যায়, এই জমিনে কোনো বাপের বেটার সাহস নাই আপনার সন্তানের চাকরির জন্য 1 টাকা চাইতে পারে। যদি আপনার সন্তানের চাকরির বিনিময়ে একটি টাকাও এই জমিনে কেউ চায়, অর্থ তার মধ্যে একটা দাঁতও থাকবে না। কথা বলে ঠিক কি না? এটাই হলো কোরআনের উপকার, এটাই হলো ইসলামের উপকার, এটাই হলো কোরআনের আইনের সৌন্দর্য। কথা বলেন ঠিক কি না? আমার বন্ধুগণ, অন্তরের মধ্যে শিরিক নামক যে নোংরামি আছে, অন্তরের মধ্যে জুলুম নামক যে নোংরামি আছে, অন্তরের মধ্যে সুদ নামক যে নোংরামি আছে, সুদ অবশ্য রংপুরের মানুষেরা খায়, এই অঞ্চলে সুদের ব্যবসায়ী নাই তো থাক। ও মা কয় কি, এখানেও আছে সুদের ব্যবসায়ী? আল্লাহ তুমি হেদায়েত দান করো। সুদের ব্যবসায়ী যারা, তাদের আবার একটু গিয়ার বেশি। দেখবেন বিকালবেলা বাজারে যায় ফুটবাবুর মতো প্যান্ট শার্ট ইন করে বাজারে গিয়ে সব থেকে বড় মাছটা কিনে মোটরসাইকেলের পিছনে ঝুলায় নেয়, লেজটা মাটির সঙ্গে ছেঁচড়া ছেঁচড়ায় আসে আর সাধারণ মানুষকে দেখায়, মিয়ারা দেখ, তোরা তো হাড় ভাঙা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করি বাজারে গিয়ে একটা ভালো মাছ কিনতে পারিস না, আমি ফুটবাবুর মতো ঘুরে বেড়াই, বাজারে গিয়ে সব থেকে বড় মাছটা কিনে খাই, রুই কাতল মৃগেল খাই। আমি বলি মিয়া থামো, সুদের টাকা দিয়ে তুমি যা খাও ওগুলো তো রুই কাতল মৃগেল নয়, ওগুলো হলো টাটকা পায়খানা, আর কিছু হতে পারে না। কথা বলো ঠিক কিনা? হালাল হালাল টাকা দিয়ে ভর্তা ভাত খাওয়ার মধ্যেও শান্তি আছে না নাই? হারাম টাকা দিয়ে বিরিয়ানি খেয়ে কি শান্তি আছে? আমরা হালালের পক্ষে না হারামের পক্ষে? আল্লাহ বলছেন অশিফাউল লিমা ফিস সুদূর, অন্তরের মধ্যে যত রোগ আছে সমস্ত রোগের মুক্তির জন্য আমি আল্লাহ পাক কোরআনুল কারীম খানা নাজিল করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন হিসাবে কোরআন নাজিল করে দেওয়া হলো। দুই নাম্বার, মানব জাতির অন্তরের রোগ মুক্তির জন্য কোরআন নাজিল হলো। তিন নাম্বার, ওয়াহুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়াহুদা, হেদায়েত, হেদায়েত। আবু জেহেলের তকদিরে কি হেদায়েত জুটেছিল? তকদির ভালো ছিল না খারাপ ছিল? আমরা হেদায়েত চাই কি চাই না? সারা জীবন অন্যায় অবিচার করেছ, সারা জীবন নিরপরাধী মানুষগুলোর উপরে মিথ্যা মামলা লাগায় বছরের পর বছর জেলের ভিতরে ঢুকায় রেখেছ, আমরা সব ক্ষমা করে দিয়েছি। এখন একটু তাওবা করো, খালেস দিলে তাওবা করে আল্লাহর কোরআনুল কারীমের হেদায়েত তুমি নিয়ে নাও। কোরআনুল কারীমের হেদায়েত যদি না পাও তাহলে কিন্তু খসিরত দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ আখিরাতও শেষ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলছেন ওহুদা, আমি আল্লাহ পাক কোরআনুল কারীমটাকে হেদায়েতের জন্য নাজিল করলাম। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন রাহমাতুল লিল মুমিনিন। মুমিনদের জন্য রহমত হিসাবে আমি আল্লাহ পাক কোরআনকে নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। সূরাটার নাম জানো কি? আয়াতটার নাম্বার, সূরাটার নাম ইউনুস, আয়াতটার নাম্বার 57। চারটি মেসেজ আল্লাহ রাব্বুল আলামিন দিলেন, গোলাম রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর কোরআনুল কারীম নামক প্রেসক্রিপশন খানা ফলো করবে। আল্লাহর কোরআনুল কারীম ছাড়া মুমিনের এক সেকেন্ডের জীবনও চলতে পারে না। বলেন ঠিক কি না? 2 নাম্বার, অন্তরের রোগ মুক্তির জন্য কোরআন নাজিল করা হলো। 3 নাম্বার, মানব জাতির হেদায়েতের জন্য কোরআন নাজিল করা হলো। 4 নাম্বার, মুমিনদের জন্য রহমত হিসেবে কোরআনুল কারীম নাজিল হলো। বলেন সুবহানাল্লাহ। এবার আমরা হাতের দিকে তাকান। 1 নাম্বার, সর্বোৎকৃষ্ট প্রেসক্রিপশন কোরআন। 2 নাম্বার, মানব জাতির অন্তরের রোগ মুক্তির জন্য কোরআন। 3 নাম্বার, পৃথিবীর সমস্ত অঙ্গনের মানুষের হেদায়েতের জন্য। 4 নাম্বার, মানব জাতিকে রহমত দেওয়ার জন্য। বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, বুঝতে কষ্ট হয়েছে? শুনতে কষ্ট হয়েছে? ভাষা বুঝতে কি কষ্ট হয়? আল্লাহ তুমি আমাদেরকে সূরাতুল ইউনুসের 57 নম্বর আয়াতে দেওয়া এই চারটি মেসেজ আমল করে, এই চারটি আমল গ্রহণ করে, এই আয়াতের শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনটাকে কোরআনের রঙে রাঙিয়ে তুলবার মতো তৌফিক তুমি দান করো। চিল্লায় বলেন আমিন। আরো জোরে বলে আল্লাহুম্মা আমিন। ভালো।